আমার বুকের মধ্যে হাহাকার করে যে মানে একটা মেয়ে বুঝতে পারবে যার হাজবেন্ড নাই, মানে আপনি আমার সেই জায়গাটাতেই আঘাত করছেন। হ্যাঁ, আমার আমার সে পুরোনো ঘাতে আপনি আঘাত করছেন। আমার জামাই মারা যাওয়ার পরে আপনার তো বলছিলেন যে আল্লাহ বিচার করছে, তো ওই জায়গাটা আপনি আঘাত করছেন।
আমার হাজবেন্ড যেদিন মারা গেছে, বারিশা হক সেদিন ক্যাপশনে লিখেছে আল্লাহ বিচার করেছে। একজন শত্রুও তো এমন লিখতে পারে না, অথচ আমার হাজবেন্ডের মারা যাওয়ার দিন সে লিখেছে আল্লাহ বিচার করেছে।
আমার হাজবেন্ড যেদিন মারা গেছে তার লাইভের ক্যাপশনে লিখছে আল্লাহ বিচার করছে। আল্লাহ বিচার করছে মানে কি? আমার হাজবেন্ড মারা গেছে এটা আমাকে আল্লাহ বিচার করছে,
হ্যাঁ ভিউয়ার্স, এবার বারিশা হক ও তার স্বামীর এমন কাণ্ডের কথা বলতে গিয়ে রীতিমতো কান্নায় ভেঙে পড়ল তনি। তনি বলে, আমার স্বামীর মতো ভালো মানুষ পৃথিবীতে খুব কমই রয়েছে। কেউ বলতে পারবে না আমার স্বামী কখনো কাউকে কষ্ট দিয়েছে বা বাজে কিছু করেছে।
কিন্তু আমার হাজবেন্ড কোনোদিন কাউকে খারাপ কথা বলে না, কেউ বলতে পারবে না। শুধু ক্যামেরাই কেন, বাস্তব জীবনেও।
আমার স্বামী এতটাই ভালো মানুষ, অথচ সেই মানুষটাকে নিয়ে বারিশা হকের স্বামী বাজে পোস্ট দিয়েছিল। পোস্ট দেওয়ার পরেও আমি তাকে কখনোই কিছু বলিনি। এমন একটা বাজে পোস্ট দেওয়ার পরে সে আমার হাজবেন্ডের কাছে একটা সরি পর্যন্ত চায়নি,
নোংরা পোস্ট দেওয়ার পরে সেই তার একটা মানে আমার হাজবেন্ডকে একটা সরি পর্যন্ত বলে নাই।
পোস্টটা ডিলিট করে দিয়েছিল। আমিও ভুলে গিয়েছিলাম। আর ঠিক তারপরে আমার হাজবেন্ড কোমায় চলে যায়। তিন মাস ফাইট করার পরে আমার হাজবেন্ড যেদিন মারা যায় সেদিন বারিশা হক ক্যাপশনে লিখেছে আল্লাহ বিচার করেছে। আপনারাই বলুন, একজন শত্রুও কি এমন পারে? আমার হাজবেন্ড মারা গেছে আর সে এমন ক্যাপশন দিয়েছে।
এটা কোনো মানুষের কথা হইতে পারে? আমরা তো শত্রুর এরকম চাই না।
এসব কথা বলতে গিয়ে রীতিমতো কান্নায় ভেঙে পড়েন রুবায়েত ফাতেমা তনি। রুবায়েত ফাতেমা তনি বলেন, আপনি আমার কলিজায় আঘাত করেছেন। আমি যে কিসের মধ্যে দিয়ে যাচ্ছি তা আমি জানি। আমার হাজবেন্ড নাই, আমি একদম একা। আমি হয়তোবা সবার মতো কান্নাকাটি করে বোঝাতে পারি না, কিন্তু আমি জানি আমি কি হারিয়েছি। আর আপনি আমার সেই জায়গাতেই আবারও আঘাত করেছেন।
যেই মানুষটাকে আমি হারাইছি আমি তাকে কোনোদিন ফিরে পাবো না। আর এমন একটা ভালো মানুষ,
তাহলে আমি আপনাকে গালিগালাজ করব না তো কাকে করব? আর আপনি যে সবার কথা বলছেন, আমি তো সবাইকে চাকরানি বলিনি, আমি শুধু আপনাকে বলেছি। কারণ আপনি এবং আপনার স্বামী আমার কলিজায় আঘাত করেছেন, আমার স্বামীকে নিয়ে কথা বলেছেন, আমি এটাতেই কষ্ট পেয়েছি। আমার স্বামীর মতো ভালো মানুষ হয়ই না, সে কখনোই কারো ক্ষতি করেনি। অথচ আপনার স্বামী আমার স্বামীর কাছে একটা সরি পর্যন্ত চায়নি, বরং আমার স্বামীর মৃত্যুর দিন আপনারা পোস্ট দিয়েছেন আল্লাহ বিচার করেছে। এভাবেই কান্নায় ভেঙে পড়ে বারিশা হক ও তার স্বামীকে নিয়ে কথা বললেন রুবায়েত ফাতেমা তনি।
তুমি আমার সাথে টকশোতে পারো নাই দেখা আমার হাজবেন্ড মারা গেছে আর এটা আল্লাহ বিচার করছে।